কেউ যদি স্বপ্নের ভিতরে গস্ত দেখে বা মাংস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যক্ত হবে গোস্ত রান্না খাইতে দেখে মাংস রান্না খাইতে দেখে তাহলে কি হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালামু আলাইকুম বারাকাতু আবারকাতো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নে তাবিনে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হল কেউ যদি স্বপ্নের ভিতরে গস্ত দেখে বা মাংস দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যক্ত হবে গোস্ত রান্না খাইতে দেখে মাংস রান্না খাইতে তাহলে কি হবে সেটি জানাবো তারা নতুন অবশ্যই মাংস দেখা ব্যাখ্যা অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত বলেছেন যে স্বপ্নে মাংস দেখা ইতিবাচক পরিবর্তনের একটি ইঙ্গিত যা দর্শকের কাছে ঘটবে এবং তার জীবনের গতিপথকে আরো ভালো করার জন্য সম্পূর্ণরূপে পরিবর্তন করবে এবং তাকে একটি মহান শান্তিকে পরিণত করবে মন যা আসন্ন দিনগুলিতে তার জীবনে অনেক মঙ্গল এবং জীবিকার আগমনের সূচনা করে সেটার কিন্তু ইঙ্গিত স্বপ্নে মাংস দেখার অর্থ হল স্বপ্ন দশটা সর্বদা তার জীবন নিয়ে সন্তুষ্ট বোধ করে এবং তার প্রচুর আশীর্বাদের জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানায় তবে স্বপ্ন যদি তার স্বপ্নে মাংসের ইঙ্গিত দেখে তবে এটি একটি চিহ্ন যে একটি বড় অর্জন করবে আসন্ন সময়ে তার স্বপ্ন লক্ষ্যের কিন্তু একটা অংশ হবে কিন্তু বলেছেন ইবনে শিরিন রহমতুল্লাহ আলী তিনি যদি স্বপ্নের ভিতরে গস্ত দেখেন মাংস দেখেন তাহলে কি হবে শ্রদ্ধা পণ্ডিত শিরিন বলেছেন যে স্বপ্নে মাংস দেখা স্বপ্নদষ্টে এবং নিজের মধ্যে সর্বদা সংগঠিত দ্বন্দ্বের ইঙ্গিত দেয় কারণ সে সর্বদা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না কারণ সে শৈতানকে অনেক ফিসফিস অনুসরণ করে এবং অনেক বড় ভুল করে স্বপ্নে মাংস দেখার অর্থ এই যে ঈশ্বর তার জীবনকে অনেক আশীর্বাদ এবং অনেক ভালো জিনিস দিয়ে পরিপূর্ণ করে দেবেন কোন পরিশ্রম বা ক্লান্তি ছাড়াই সেটির কিন্তু বলেছেন আরও নিশ্চিত করেছেন যে একজন মানুষের স্বপ্ন মাংস দেখা তার ইচ্ছা পূরণের একটি ইঙ্গিত চাষে খুঁজছিল এবং পৌঁছানোর জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করে কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন পরবর্তীতে যদি অবিবাহিত মহিলা তার স্বপ্নে একটি মাংস দেখেন তবে এটি তার জীবনের আসন্ন আহ পিরিয়ড গুলিতে ঘটবে এবং বড় অমূলক পরিবর্তনের একটি চিহ্ন হিসাবে বিবেচিত করেছেন কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের ভিতরে যদি মাংস দেখে বা গোষ্ঠ দেখে তাহলে কি হবে যদি কোনো গর্ভবতী মহিলা তার স্বপ্নে মাংসের উপস্থিতি দেখেন তবে তিনি এবং তার ভ্রম কোন স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন না যা তাকে প্রভাবিত করে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে যখন কোন মহিলা একটি ছোট টুকরার উপস্থিতি দেখেন তার কাছে মাংস তাহলে এটি একটি ইঙ্গিত যে তার খুব সতর্কতার অম্বর অবলম্বন করা উচিত একজন গর্ভবতী মহিলার জন্য নসপ্তে রান্না করা মাংস দেখা অর্থাৎ কেউ যদি স্বপ্নে রান্না করা মাংস খাইতে দেখে বা গোশত রান্না করতে দেখে গর্ভবতী মহিলার স্পেশালি তাহলে কি হবে মাংস দেখা শ্রী মহান সমস্যা এবং সংকটের সমাপ্তি সমাপ্তি বোঝায় যা তাকে সারা জীবন উদ্বেগ এবং দুঃখwidetilde করতে হয়েছিল যা তার পুরো জীবনকে প্রভাবিত করেছিল ব্যাককার অনেক গুরুত্বপূর্ণ পণ্ডিত আরো বলেছেন যে স্বপ্নে রান্না করা মাংস দেখা একটি যে স্বপ্নের মালিক একটি সহজ কঠিন জন্মকাল অতিক্রম করবেন এবং তার সন্তানটি সুস্বাস্থ্য কল্যাণের জন্ম দেবেন আল্লাহ তালে ভালো জানেন তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবিয়ে যাবেন না চিন্তিত হবেন না কারণ এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে তার কিন্তু কোন ভিত্তি নাই হতেও পারে নাও পারে অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আপনার কবলে যদি খারাপ কিছু থাকে অবশ্যই আল্লাহ তালা ভালো পেয়ে দিবেন তো সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম অ রহমতুল্লহিম আবারও কত